ও সময় আবার গেটের সামনে কে আইলো?
ম্যাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ম্যাম আপনার একটা মানে ডেলিভারি ছিল, মানে অর্ডার।
ও হ্যাঁ,
জি ম্যাম, তাই কি দিতে আসছি।
ও আচ্ছা, তাই ভাইয়া তাহলে চলেন।
হ্যাঁ ম্যাম চলুন।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, চলেন।
It's okay, চলুন।
আচ্ছা আপনি যান।
ম্যাম তাহলে টাকাটা দেন, আমি চলে যাই।
আরে বসেন, টাকা তো দিমু, বসেন।
দেখুন ম্যাম, আমার আবার অন্য বাসায় যেতে হবে, বুঝেন নাই?
আমি তো বুঝছি অন্য বাসায় যাবেন, তাই আপনার টাকা তো আর মাইরে খামো না, টাকা তো দিমুই, বুঝেন না কেন?
না সেটা তো আর বলি না যে টাকা মেরে খাবেন। সো টাকাটা দিলেই আমি যেতে পারি আর কি।
ও আচ্ছা, আরে শুনেন, কয় টাকায় পাবেন? যা পাবেন সব দিয়ে দিব, বুঝছেন? একটু বসেন, একটু কথাবার্তা বলি, একলা থাকি তো ভাল লাগে না। আপনি আছেন দেখে একটু কথাবার্তা বলতে ভালো লাগতেছে।
দেখুন আসলে আমরা তো এটা একটা জব করি, সো আমাদের তো আর গল্প করার টাইম নেই, আমাদের অনেকবারই যেতে হবে, কারণ আর তাছাড়া আমার জিনিসপত্র অনেক আছে, ডেলিভারি দিতে হবে।
সারা জীবন তো কাজ করলেনই, এখন না একটু কম খাইবেন। আর একটু কাছে আসেন না।
আরে কি বলতেছেন? আচ্ছা আপনি টাকাটা দিলে তো আমি যেতে পারি। দেন মাত্র তো ৪,৯৯৯ টাকা।
আর আপনি কি পাগল হয়ে গেছেন? আমি কি আপনার টাকা দিব না? আমি কি মাইরে খামো?
দেখুন আপনি বারবার শুধু একই কথা বলতেছেন কেন, যে আমি কি আপনার টাকা মেরে খাবো নাকি? আমি তো সেটা আপনাকে একবার বলিনি, তাই না?
তা তো আপনি যে বারে বারে টাকা চাইছেন তার জন্য
দেখুন আমার এটা তো পেশা, আপনাকে আমি মাল ডেলিভারি দিচ্ছি, আপনি টাকা দিবেন না? অবশ্যই তো টাকা দিবেন।
অবশ্যই দিবই তো।
তো
আপনি কি বিয়ে করছেন?
দেখুন আমি এখনো বিয়ে করিনি।
বিয়ে করেন নাই?
না।
ও তাহলে তো ভালোই হইলো। আমার না জানেনই তো আমার বিয়ে হয়েছে, বুঝছেন? আমার জামাইরা আমার এত সময় টময় দেয় না, খালি কাজে ব্যস্ত থাকে সবসময়। কোন আমি তো একটা মেয়ে মানুষ।
সো আপনি এইসব কথা আমাকে বলতেছেন কেন?
আরে আপনার আমার মনে দিলে ভাল লাগছে যে আপনার কাছে সব কথা শেয়ার করতেছি, করতেই পারি।
আচ্ছা কি কারণে করবেন সেটা তো বলবেন,
ও কি কারণে বুঝেনি তো।
আমি তো আর সেটা বলি নাই।
আরে
কি আপনি এরকম করতেছেন কেন?
এমন করেন কিসের জন্য? আর একটু শুনেন না, একটু কাছে আসেন,
আজব তো।
ভালো করে একটু বসেন।
দেখুন আসলেই আপনি যা করতেছেন এটা কিন্তু ঠিক না।
আরে এমন করতেছেন কেন? আশ্চর্য,
আপনি এমন করতেছেন কেন?
একটু কিছু নিতে হলে কিছু দিতে হয় না? আরে দিব তো, আমি তোর মানা করিনি।
কি কি ব্যাপার, আপনি এমন করতেছেন কেন?
আরে ধরলে কি হয়েছে? আশ্চর্য, আপনি কি কিছু বুঝেন না?
দেখুন ছাড়ুন না।
আরে ছাড়বো তো।
আসলে আপনি যেটা চাচ্ছেন সেটা আমি বুঝতে পারছি, সো এত না পেয়েছি সরাসরি বললেই তো হয়। আর তাছাড়া আমরা একটা কোম্পানিতে জব করি, আপনি যেটার দিকে অগ্রসর নিচ্ছেন সেটা আসলে আমাদের পক্ষে সম্ভব না। কারণ আমাদের অফিসে যদি এসব বিষয়ে মানে কমপ্লেন যায় তাহলে আমাদের জবের বিষয়ে অনেক প্রবলেম হবে। সো প্লিজ দেখুন, এমনটা করবেন না।
আপনার অফিসে কেউ যা বলবে, এখানে তো আপনি আর আমি, আর কেউ নাই। আছে? কেউ নাই।
তাও তো ঠিক আছে।
অফিসে তো আর কেউ বলার মতো লোক নাই।
তা তো অবশ্যই, এখানে তো শুধু আপনি আর আমি। আচ্ছা সত্যি একটা কথা বলুন তো, আপনি কি সত্যি কেউ আকর্ষণটা চাচ্ছেন নাকি আপনি আমার সাথে শুধু ফান করছেন? সত্যি?
আমি কোনো ফান করতেছি না। হ্যাঁ,
জুলি, দাঁড়া হারামজাদা। এই তুই কে?
ভাই ভাই, আমি delivery boy.
হ্যাঁ, Delivery boy. তা delivery boy হয়ে কি এগুলো কাজ করস?
না ভাই, আসলে আমি আপনার মানে ম্যাডামের কাছে আসছিলাম তার মাল দেওয়ার জন্য।
সুযোগ পেয়েছো, ডেলিভারি দিবা অথচ টাকা নিবা না, এই কাম করো তাই না?
না না, বিশ্বাস করুন ভাই, আসলে ওইটা না
এই তোদের মতো লোকের কারণে না বড় বড় কোম্পানির দুর্নাম হয়।
ভাই।
ইচ্ছে করতেছে মাইরা তোর হাত পা ভেঙে দিই, কিন্তু না,
ভাই আমার কোনো দোষ নাই ভাই, সব দোষ ম্যামের। ম্যাম বলতেছে তার হাজবেন্ড নাকি পারে না, তার জন্য ভাই। আমার ভাই মায়ের দোষ করেন না ভাই।
মারবো না। তুই আমার বউয়ের গায়ের উপরে উঠছস আর কইতেছ আমি তোর মারবো না।
না ভাই, ভাই।
যা, আজকে তোর আমি মারলাম না, ছেড়ে দিলাম। যা বাইরা। দাঁড়া, কি নিয়ে আসছো এটা রাই খা, যা যা বাইরা, বাইরা।
ভাই।
হারামজাদা delivery boy. জুলি, এটা তুমি কি করলা? সামান্য একটা অর্ডারের জন্য একটা ডেলিভারি বয়কে আমি এগুলো নিতে পারতেছি না, তুমি এরকম কাজটা কিভাবে করলে? হ্যাঁ,
যা করছি ভালোই করছি।
যা করছি ভালো করছি মানে কি বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে? হ্যাঁ, একটা বাইরের পরপুরুষকে রুমের ভিতরে ঢুকিয়ে তারপর বলছো যা করছো ঠিক আছে? ইচ্ছে করতেছে না তোমাকে আদর করি। হ্যাঁ, মাঝে মাঝে এরকম করবা, এরকম করলে ফ্রি ফ্রি কিছু জিনিস খাওয়া যাবে।
তুমি বুঝো না কে, এমন যদি না করতাম তাহলে আমাদের 4000 টাকা জরিমানা দিতে হতো। এই 4000 টাকা মায়ের গেল, আবার জিনিস পাইলো।
ওরে আমার লক্ষ্মী, তোমার মাথায় এত বুদ্ধি!
হুম।